সেতুর উপরে উঠে ছবি তুলছিলেন তারা। আচমকাই বিকট শব্দ করে মাঝখান থেকে ভেঙে পড়ল ব্রিজটি। সেতুর ওই অংশের ওপর যারা ছিলেন তারাও খরস্রোতা নদীর জলে ভেসে গেলেন। রোববার ছুটির দিনে ঘুরতে গিয়ে বড়সড় বিপত্তি।
यही हॉस्पिटल में आ रहे थे, वो ब्रिज इतना नाजुक था कि वो गिर गया। अभी उसको बदलना चाहिए, उसको रिन्यू करना चाहिए। उसका कंप्लीट गया था, प्रशासन ने कुछ एक्शन नहीं लिया उसका।
অন্যদিকে পাশের গ্রাম থেকে এক অসুস্থ ব্যক্তি হাসপাতালে যাচ্ছিলেন, আর সেই সময় এই ঘটনায় তিনিও নদীতে পড়ে আহত হন। স্থানীয়দের অভিযোগ, ওই সেতু সারাইয়ের জন্য প্রশাসনকে বারবার বলেও কোনো সুরাহা হয়নি, আর তারপরে আজ এই ঘটনা। পুনের কুণ্ডমালায় ইন্দ্রায়ণী নদীর ওপর অবস্থিত ওই সেতুটিতে এদিন ঘুরতে গিয়েছিলেন বহু পর্যটক, আর তখনই আচমকা ভেঙে পড়ে সেতুটি। ব্রিজ ভেঙে মারা গেলেন অন্তত ৫ জন, আহত হয়েছেন ৩২ জন। স্থানীয়দের বক্তব্য, ওই এলাকায় বিগত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, এর ফলেই হয়তো জরাজীর্ণ সেতুটির এমন বিপজ্জনক পরিণতি হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের কারণে নিচে জলস্তর বেড়ে গিয়েছিল, তাই ব্রিজ ভেঙে সেখানে যারা পড়ে গিয়েছিলেন তাদের অনেকেই ভেসে যান। শেষপ্রাপ্ত খবরে ৫ জনের মৃত্যু হয়েছে, ৩২ জন আহত হয়েছেন। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ সেতু ভেঙে পড়ার ঘটনায় শোক প্রকাশ করে নিহতদের পরিবারের জন্য এককালীন সরকারি ক্ষতিপূরণের খবর ঘোষণা করেছেন। সেখানকার এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, বিকেল ৪টা নাগাদ সেখানে বেশ কয়েকজন পর্যটক জড়ো হয়েছিল। ব্রিজটি পুরনো এবং জরাজীর্ণ হওয়ায় ভার সইতে পারেনি হয়তো।
वो उनकी वाइफ का MRI किया था कल, उसका रिपोर्ट लेने के लिए आज ये वो इधर आ रहे थे, लेकिन बीच में ही उनका एक्सीडेंट हो गया। नहीं, वो एकदम छोटा सा पतला सा है, उधर जो लोग ज़्यादा लंबा रास्ता नहीं काटे, इसकी वजह से वो छोटा सा रास्ता है, उस पर एक ही टू व्हीलर आ सकती है। अगर दूसरे टू व्हीलर सामने से आई तो एक टू व्हीलर को रुकना पड़ता है। तो वो पुल के लिए बहुत कंप्लीट गए थे कि ये 30 साल पुराना ब्रिज है। अमोल जी की अभी उनको सर में 5 टाके गिरे उनके, और घुटने में भी उनके जख्म है। अभी वो है ठीक ठाक है, लेकिन अभी चालू है।